আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। পারভেজ একাডেমিতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ শাহিন পারভেজ আছি আপনাদের সাথে। আপনারা আজকে ইংলিশ স্পিকিং এর একটি গুরুত্বপূর্ণ পার্ট শিখতে যাচ্ছেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা কথা বলি ইংলিশে তখন এটার ব্যবহারটা জানা খুবই জরুরি। চলুন আমরা জেনে নিই be ভার্বের সাথে আমরা যখন আর্টিকেল a an এর সম্মিলিত উচ্চারণ আজকে শিখব। be ভার্বের সাথে যখন আর্টিকেল a an ব্যবহৃত হয় তখন তার উচ্চারণটা কেমন হবে সেটা আমরা শিখব আজকে। চলুন আমরা জানি be verb এম একটি গুরুত্বপূর্ণ be ভার্বের একটা অংশ, যেটা প্রেজেন্ট ফর্মে বসে। যখন এম এর সাথে আর্টিকেল আ বসে তখন আমরা যখন একটা সেন্টেন্স বলবো তখন বা একটা স্পিকিং এ কথা বলবো তখন এর উচ্চারণটা কেমন হবে। সো দেখেন, এম আ যখন একসাথে বসতেছে তখন আমরা যখন সেন্টেন্স তৈরি করব তখন এর উচ্চারণ একসাথে যখন বলতে যাব তখন মা উচ্চারণ হবে। I am a, I am a, I am a student, I am a student, I am a, I am a student. ঠিক তেমনই এম এর পরে এন থাকলে এর উচ্চারণটা I am an, an হবে। I am an man, I am an man. ঠিক তেমনই যদি ইজ ভার্বের পরে আ থাকে, ইজ ভার্বের পরে আ থাকে তাহলে জা, জা, is a, is a, he is a, he is a আমরা বলতে পারি he is a, জা, he is a. ঠিক তেমনই it's, is আর পরে তখন এর উচ্চারণ it's a, it's a, it's a, it's an, it's an, you are a. আর এর পরে যদি আ থাকে তাহলে উচ্চারণ হবে are a. You are a student, you are a student, you are a student, you are a student, you are a, are a. ঠিক তেমনই আর এর সাথে যদি এন থাকে are an, you are an, are an এর উচ্চারণ হবে আর আন। আর এর সাথে আর আ, আর এর সাথে যদি এন থাকে are an. Was a, was a, was a, was a, was an, was an, was an, was an, were a, were a, were a, were an, were an, were an, were an. ঠিক তেমনই আমরা যদি not a দেখি, not a দেখি, not a, not a, not a. নটের যখন আমরা যখন স্পিকিং এ কথা বলবো, নটের পরে যদি আমাদের আর্টিকেল হিসেবে আ নিয়ে আসতে ব্যবহার করতে হয় তখন আমরা বলার সময়, স্পিকিং করার সময়, বলার সময় নড়া বলবো। Not an, N O T N, not an, not, not an, not an, ain't a, ain't a, ain't a.
I will be, দেখেন will be a যদি থাকে, যেমন I will be a teacher, I will be a cricketer, ঠিক তেমনই will be a যদি থাকে will be a, I'll be a, I will be a teacher, I will be a teacher, I will be a teacher, I will be an, I will be an, I will be এর পরে an থাকলে an, I will be an, won't be a, won't be a, ঠিক তেমনই won't be এর উচ্চারণ হবে won't be a, won't be a, won't be an, won't be an, won't be an. So দেখেন আমরা আবার প্র্যাকটিস করি, যদি দেখতে পারেন am এর পরে am a, am an, man, is a, is a, it's a, it's an, are a, are an, was a, was an, were a, were an. Not এর পরে থাকলে not a, not an, ain't a, ill অথবা will be a, will be an, won't be a, won't be an. So আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং speaking এর ক্ষেত্রে আপনাদের অনেক কাজে দিবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।